আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে কোনো বড় পাপের শাস্তি ভয়ঙ্কর। সবচেয়ে বড় পাপ হইল ঈমান না থাকা। ঈমান না থাকিলে নামাজ, রোজা, হজ, যাকাত, তওবা কিছুই কবুল হইবে না। যে কোনো লোক ঈমানহারা অবস্থায় মারা গেলে সে পরকালে চিরকাল জাহান্নামের আগুনে জ্বলবে, সে চিরদিন জাহান্নামে থাকবে। অতএব যে কোনো লোক ঈমানহারা হইলে তাকে ঈমান আনার জন্য সবসময় যথাসাধ্য চেষ্টা করিবে। যে কোনো লোক কোনো সময় মারা যেতে পারে, কারণ সে জানে না কখন তার মৃত্যু হইবে। আল্লাহর থেকেই যে সব কিছু হয় একথা সত্য, আল্লাহর সৃষ্টি থেকেই সব কিছু হয় একথা মিথ্যা। যেই কাজে আল্লাহ থেকে সব কিছু হয় সেই বোধ যখন দিলে পয়দা হবে, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল। তো আমরা সবসময় একটা কথা বিশ্বাস করব, সৃষ্টির কোনো ক্ষমতা নাই সৃষ্টিকর্তা ছাড়া। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আমাদের আল্লাহ তাআলার প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা।